আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, সম্প্রতি বাংলাদেশের তথাকথিত যে সংখ্যালঘু নির্যাতনের নামে যে সাজানো নাটক প্রোপাগান্ডা চলছে পশ্চিমবাংলার মিডিয়া, রিপাবলিক বাংলা এবং বিজেপি হিন্দুত্ববাদী দলগুলো, সেই বিষয়ে, এই বিষয়ে কথা বলেছেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ওনার ভাতিজা অভিষেক ব্যানার্জি এবং পশ্চিমবাংলার আরও অন্যান্য নেতারা, মমতা ব্যানার্জির মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, উনারই একজন দলের বিধায়ক হুমায়ুন কবির, এছাড়াও আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতা নওশাদ সিদ্দিকী। এতদিন জানতাম বিজেপির নেতা শুভেন্দু অধিকারী কিছুদিন আগে বলছিলেন এই পশ্চিমবাংলা এরপরে হিন্দুদের সরকার হবে, তার মানে উনি মুখ্যমন্ত্রী হবেন, সেই স্বপ্ন দেখছেন যে এখানে হিন্দুদের সরকার হবে, ওপার বাংলার বদলা এপার বাংলায় নেওয়া হবে। তথাকথিত বাংলাদেশের যে হিন্দু নির্যাতন, সেই বদলা নেবে মুসলিমদের পরে, উনি এটাই বোঝাতে চেয়েছেন। এবং আমরাও এতদিন জানতাম, শুধু উনি বলবেন কেন, আমরাও জানতাম এতদিন যে বিজেপি হিন্দুদের সরকার আর মমতা ব্যানার্জির সরকার জনগণের সরকার, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবার সরকার। আমার চাচা বাড়ি ভাঙ্গড়, ভাঙ্গড় থানা, কচুয়া গ্রাম। আমি মাঝে মধ্যে বেড়াতে যাই, তবে অনেকদিন যাওয়া হয় না। 2022 সালেও গেছি, 23 সালেও গেছি, কিন্তু 24-এ যাওয়া হয়নি, 24-এ যাওয়ার সুযোগ হয়নি। আমি যখন বেড়াতে যাই তখন তৃণমূলের অনেক নেতাকর্মীদের সঙ্গে কথা হয়, স্থানীয় আইএসএফের নেতাকর্মীদের সঙ্গে কথা হয়, কিন্তু আইএসএফের কিছু কিছু নেতাকর্মীরা বলে মমতা ব্যানার্জির কথা যে উনি যে ওনার ভিতরে একটা হিন্দুত্ববাদী রূপ আছে, উনিও একজন কঠোর হিন্দুত্ববাদী, এটা সহজে ধরা যায় না, বোঝা যায় না। বলে যে মোদি যেমন কঠোর হিন্দুত্ববাদী, মোদিটা প্রকাশ্যে বোঝা যায়, এবং উনিও একজন কঠোর হিন্দুত্ববাদী মহিলা, কিন্তু এটা বোঝা যায় না, উনি বুঝতে দেয় না সবাইকে। তবে আমি ওনাদের কথা কোনো গুরুত্বই দিইনি, ওনাদের কথা আমি বিশ্বাস করিনি, কান দিনি, মানে এই কান্দে ঢুকে ওই কান্দে বেরোয় গেছে। আমি ওনাদের কথায় কোনো কর্ণপাত করিনি। তবে সেই দিনের বক্তব্যের পরে উনি সংসদে যে বক্তব্য দিয়েছেন বাংলাদেশে শান্তিরক্ষী পাঠানোর জন্য মোদিকে অনুরোধ করে, তাতে বোঝা গেল ওনারা কিন্তু সেদিন মমতা ব্যানার্জি সংসদে যে কথা বললেন, আসলে ওনার বক্তব্যে আমরা বাঙালি জাতি, বাংলাদেশের বাঙালি জাতি খুবই উদ্বিগ্ন। আমি ওনাদের কথার পরিপ্রেক্ষিতে 2018 সালে এক্সাম্পল হিসেবে আমি কয়েক বছর আগে একটু পিছনের দিকে যেতে চাই। 2018 সালে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের সময় বিএনপির একটা প্রতিনিধি দল গিয়েছিলেন ভারতে, ভারতের সমর্থন নিতে। আসলে ওনাদের এই যাওয়াটাকে আমিও অপছন্দ করি, কারণ বাংলাদেশের নির্বাচন, ভারত কোন হরিদাস পাল। ওনারা গিয়েছিলেন যে ভারত যেন আমাদের অবৈধ সরকার প্রধান শেখ হাসিনার পাশে না থাকে, তাদেরকে সমর্থন কর জানায় এজন্য। আসলে ভারতের সমর্থনেই তো শেখ হাসিনা অবৈধ সরকার টিকে ছিল, এই জন্য গিয়েছিলেন তাদের সঙ্গে একটু খাতের করতে। যাওয়ার পরে তারা কি বলল, দর্শক ধৈর্য ধরে শুনবেন একটু এক্সাম্পল হিসাবে। বিএনপির এই দলটা, প্রতিনিধি দলটা গিয়েছিলেন বিজেপি এবং কংগ্রেস, দিল্লির মসনদে ক্ষমতাসীন দল এবং বিরোধী দল উভয়ের কাছে। তারা কি বলল, দুই দলই বলল, কি যেন একটা গাঙ্গুলি নাম, আমার নামটা মনে নেই, সরি ভুলে গেছি। ওই গাঙ্গুলি হচ্ছে দুই দলের মুখপাত্র। বিজেপি বলল আমার মুখপাত্র গাঙ্গুলি, আমার যে বক্তব্য গাঙ্গুলি বলবে, এবং কংগ্রেসও বলল আমার বক্তব্য গাঙ্গুলি বলবে। দেখেন, শিয়ানা লোকেরা, বুদ্ধিমান লোকেরা কিছু কিছু চালের জন্য ধরা খায়। এর থেকে ওনারা বুঝিয়ে দিলেন যে সব চ্যাটের বালের আটি ইন্ডিয়ার বাংলাদেশের বিরুদ্ধে এক। কংগ্রেস এবং বিজেপি এরা আলাদা দল, একে অপরের প্রতিদ্বন্দ্বী।
তারপরও বুঝিয়ে দিলেন যে আমাদের আটই এক জায়গায় বাংলাদেশের ব্যাপারে, বাংলাদেশ ইস্যুতে আমরা এক। তা না হলে দুই দলের মুখপাত্র একজন এক ব্যক্তি কিভাবে হয়? তা যাই হোক, গাঙ্গুলি বলল আমাদের সমর্থন আপনাদেরকে পেতে হলে জামাতের সঙ্গ ত্যাগ করতে হবে। তাতে বোঝা গেল যে কংগ্রেসের বক্তব্য এইটা, বিজেপির বক্তব্য এইটা, জামাতকে আপনাদের জোট থেকে বাদ দিতে হবে। তাতে বোঝা গেল যে দুটো দলই ইসলাম বিদ্বেষী এবং জামাতকে বাদ দিয়ে বিএনপিকে দুর্বল করতে চায় আর তাদের চাকরানি পুতুল সরকার শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করতে চায়। যাই হোক, আজকের আলোচনা ওই প্রসঙ্গে যাব না। আজকের আলোচনার বিষয়, এতদিন জানতাম যে বিজেপি কংগ্রেস বাংলাদেশ ইস্যুতে এক, এখন দেখছি পশ্চিম বাংলার যেসব নেতারা তাদের আটিও বাংলাদেশ প্রসঙ্গে এক জায়গায়। তা না হলে একটা অন্যায়ের প্রতিবাদ করার অধিকার থাকবে না কেন মানুষের? আমি তো মনে করি একটা অন্যায় যেখানে প্রতিবাদ করার ক্ষমতা একজন ভিক্ষুকেরও আছে, কিন্তু প্রতিবাদ করার কিছু কিছু সিস্টেম আছে। আপনারা যে প্রতিবাদ করেন, আপনারা কি বলেছেন? মমতা ব্যানার্জি বলেছেন সংসদে বাংলাদেশে শান্তিরক্ষী পাঠাতে হবে। আমি বলছি বাট why, কিন্তু কেন, কিসের জন্য, কিসের জন্য শান্তিরক্ষী? বাংলাদেশে হয়েছে কি, এমন কি ঘটেছে তার জন্য শান্তিরক্ষী লাগবে? আর এই শান্তিরক্ষীর দাবি করেন উনি মোদির কাছে, গুজরাটের কসাই বলে আমরা যাকে জানি। গুজরাটে 2002 সালে দাঙ্গায় পুলিশকে লেলিয়ে দিয়ে মুসলিমদের উপর গুলি চালানো হয়। ওই দাঙ্গায় 2000 লোক নিহত হয়, তার বেশিরভাগই মুসলিম। একজন নরপিশাচ, যাকে আমরা গুজরাটের কসাই মোদি বলে জানি, তার কাছে আপনি দাবি জানান শান্তির দাবি, বাংলাদেশে শান্তিরক্ষী পাঠাতে। একবার কি আপনারা আয়নায় নিজেদের চেহারাটা দেখেছেন? এই কয়েকদিন আগে উত্তরপ্রদেশে একটা মসজিদের জরিপ চালাতে গিয়ে পুলিশ গুলি করে মুসলিমদের উপর জায়গায় তিনজন মারা যায় এবং পরে আরও 2-3 জন মারা যায় হাসপাতালে। একবার তো এটা নিয়ে কথা বলতে দেখিনি মমতা ব্যানার্জিকে, একবার তো অভিষেক ব্যানার্জিকে দেখিনি এটা নিয়ে কথা বলতে। বলেছেন কিনা জানি না, আমার সামনে বাঁধিনি। আমি এতটা খবর দেখি, ইউটিউব ফেসবুক ঘেটাঘেটি করে আমার সামনে বাঁধিনি। বলতে পারেন আমার সামনে পড়িনি হয়তো।
সিদ্দিকুল্লাহ চৌধুরীকে বলতে শুনিনি। তো ভাঙড়ের বিধায়ক, আমাদের চাচা বাড়ি ভাঙড়ে, ওই এলাকার বিধায়ক ভাইজান নওশাদ সিদ্দিকী, উনাকে বলতে শুনেছি ওই উত্তরপ্রদেশের ওই মসজিদের ওই ঘটনাকে কেন্দ্র করে যে খুন হয়েছে, মুসলিমকে হত্যা করা হয়েছে, এই বিষয়ে। সাবির মল্লিক নামের এক মুসলিম যুবককে, ভাঙ্গাড়ি ব্যবসায়ী, কলকাতা হরিয়ানায় তাকে গরুর মাংস খাওয়ার অপরাধে হত্যা করা হয়েছে। এ বিষয়ে তো মমতা ব্যানার্জিকে, অভিষেক ব্যানার্জিকে বা সিদ্দিকুল্লাহ চৌধুরীকে মুখ খুলতে দেখিনি, হুমায়ুন কবির সাহেবকেও মুখ খুলতে দেখিনি। তবে এই বিষয়ে আমি নওশাদ সিদ্দিকী ভাইজানকে মুখ খুলতে দেখেছি, কথা বলতে দেখেছি এবং শুনেছি যে মমতা ব্যানার্জি ওই পরিবারকে 3 লক্ষ টাকা দিয়েছিল ওনার দলের পক্ষ থেকে না সরকারের পক্ষ থেকে, এটা সঠিক জানি না, তবে দিয়েছিল, এজন্য ধন্যবাদ। কারণ কেউ ভালো কাজ করলে যে আমি প্রশংসা করব না, আমি সেই ইউটিউবার না। আমাদের দেশে এক হুজুর একবার ওয়াজে গিয়ে বলেছিলেন যে যারা সত্য কথা জেনেও বলে না, এরা হচ্ছে বোবা শয়তান। তা আমি বোবা শয়তান হতে চাই না। যাই হোক, মূল আলোচনায় ফিরে যাই। আজকের আলোচনার বিষয়, এ বিষয় নিয়ে ওনারা বাংলাদেশের বিষয়কে নিন্দা জানিয়েছেন। মূলত আমাদের তো গায়ে লাগবেই, আমরা মুসলমান, বাংলাদেশ মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ, আর এখানে যদি হিন্দু নির্যাতনের কথা ছড়ায় তাহলে তো আমাদের গায়ে লাগবেই, কারণ আমাদের সুনাম নষ্ট হচ্ছে এতে। আমাদের কিতাবে আছে, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের দেশের সংখ্যালঘুদের নিরাপত্তার দায়িত্ব তোমাদের। আমরা আমাদের কিতাব সব কথা না হলেও এই কথাটা অন্তত মেনে চলি। বাংলাদেশে হিন্দুরা আসছে 8%, সরকারি চাকরিতে তাদের সুযোগ সুবিধা প্রায় দ্বিগুণ। আর মমতা ব্যানার্জি, আপনার রাজ্যে মুসলিম কত পার্সেন্ট চাকরি করে? একবার কি আয়নায় নিজের চেহারা দেখেছেন? বাংলাদেশ নিয়ে কথা বলার আগে আপনাদের হাজারবার ভাবা উচিত ছিল। আপনাদের দেশে যেখানে 15% মুসলিম, সেখানে চাকরিজীবী 1%, 1.5%। যেখানে 22, 23 বা 25% মুসলমান, সেখানে মুসলমান চাকরিজীবীর সংখ্যা সর্বোচ্চ 2%। আর আপনি বলেন মোদিকে এই দেশে শান্তিরক্ষী পাঠানোর জন্য অনুরোধ করেন।
আমাদের দেশে শান্তিরক্ষী পাঠানোর জন্য মোদিকে, মোদি কোন চ্যাটের বাল হরিদাস পাল? যদি সত্যিই এরকম কিছু হতো তাহলে নয় বলতে পারতেন, সেটা মেনে নিতাম। আমার ভিডিওটা পশ্চিমবাংলা থেকে যারা দেখবেন তাদেরকে অনুরোধ করব প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে মুখ্যমন্ত্রী সহ এইসব নেতাদের কাছে আমার ভিডিওটা যে পৌঁছায়। আমাদের দেশে তো এরকম কিছু হচ্ছে না। নওশাদ সিদ্দিকী ভাইজান, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, সিদ্দিকুল্লাহ চৌধুরী, হুমায়ুন কবির সাহেব, ওনারা বলেছেন বাংলাদেশের ওটাও আরেকটা আলাদা দেশ, তাদের আভ্যন্তরীণ বিষয়, এটা ঠিক আছে। কিন্তু যা হচ্ছে এটাকে আবার নিন্দা জানালেন, তাহলে বলতে বাকি রাখলেন কি? একবার আয়নায় নিজের চেহারাটা দেখুন। আমি আপনাদের কথার নিন্দা এবং প্রতিবাদ জানানোর মতন ভাষা আমার জানা নেই, তবে আমি আপনাদের বক্তব্যকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম। তারপরে এবং একই সাথে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনকে, গণ অভ্যুত্থানকে যারা সমর্থন করেছেন, যারা ন্যায্য কথা বলেন, পশ্চিমবাংলার বিশিষ্ট কবি, লেখক আমাদের মানিক ফকির চাচা, সাংবাদিক পশ্চিমবাংলার দীপক দাদা, এনারা স্পষ্টবাদী, সবসময় কাউকে ছেড়ে কথা বলেন না। আমি তাদের অনেক বক্তব্য শুনেছি, তারা সবসময় ন্যায্য কথা বলেন। এছাড়া আমাদের আর এক বোন আছে স্বপ্না ভাদুড়ি, এছাড়াও অসংখ্য ভাই বোনেরা আছেন পশ্চিমবাংলায় যারা আমাদের এই আন্দোলনকে সমর্থন দিয়েছে। তাদের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, আন্তরিকতার কোনো কমতি নাই। এছাড়া পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, তারপর সিদ্দিকুল্লাহ চৌধুরী, অভিষেক ব্যানার্জি, নওশাদ সিদ্দিকী ভাইজান, হুমায়ুন কবির সাহেব, যাদের নাম আজকে বললাম, ইনারা তো সবাই পলিটিশিয়ান, রাজনীতিবিদ। রাজনীতি করতে হলে সবারই ভোটের দরকার, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সবার মন রক্ষা করা লাগে। এখন ওনাদের মনে কি আছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। ওনারা যদি বিষয়টা এভাবে বলেন যে না, শুভেন্দু অধিকারী তাদের সম্পর্কে ভুল বুঝাচ্ছেন, একতরফা হিন্দুদের সমর্থন নিয়ে এগিয়ে যাচ্ছেন, তাদেরকেও কিছুটা হিন্দুদের মানে সমর্থন যোগানোর জন্য যদি এই কথা বলেন, সেটা হচ্ছে ভিন্ন বিষয়। এর ভিতর যদি কোনো রাজনৈতিক কৌশল থাকে, এটা ভিন্ন বিষয়।
তারপরেও কথার একটা ধরন ছিল, ওনারা কথাটা এইভাবে বলতে পারতেন যে বাংলাদেশে যা শুনছি, প্রথমে আমাদের ইসলাম ধর্মে আছে যে আত্মসমালোচনা যে করতে পারবে সেই মহান। আগে প্রথমে নিজেদের দেশে সমালোচনা করে তারপরে যে বাংলাদেশে যা শোনা যাচ্ছে, বাংলাদেশ তো সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এটা যদি সত্যি হয় তাহলে তো খুবই দুঃখজনক, এটা বলে তারপরে নিন্দা জানাতেন, এটা একটা বিষয় ছিল। এছাড়াও আপনি মোদির কাছে শান্তিরক্ষী আহ্বান না করে মোদিকে আপনি জাতিসংঘের মহাসচিবের কাছে বলতেন যে আপনারা একটা আন্তর্জাতিক তদন্ত করুন, দেখুন এটা কতটুক সত্য আর কতটুক গুজব। যদি সত্য হয় তাহলে আপনারা ব্যবস্থা নিন, আর যদি গুজব হয় তাহলে গুজব যারা ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। এই জন্য সবশেষে আবারও বলবো, ইন্ডিয়া থেকে আমার ভিডিওটা যারা দেখছেন প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে মুখ্যমন্ত্রী সহ এইসব নেতাদের কাছে যেয়ে পৌঁছায়। আমাদের দেশে বাংলাদেশে সমালোচনা সহ্য করার মতন সংস্কৃতি এখনো তৈরি হয়নি। ভারতে হয়েছে কিনা জানি না, তবে সমালোচনা থেকে একটা মানুষ তার নিজের ভুল বুঝতে পারে। আমরা যারা মানুষ কেউই ভুলের ঊর্ধ্বে না। আমরা পৃথিবীতে যারা মানুষ প্রত্যেকেরই কম বেশি ভুল হতে পারে। ভুল হয় না শয়তানের এবং ফেরেশতার। মানুষ যে তার কম বেশি ভুল হবেই। আর আমি মনে করি আমারও যদি কোনো ভুল হয়, কোনো সমালোচনা কেউ যদি করে তবে সেটা যৌক্তিক সমালোচনা হতে হবে, তাহলে আমি আরও খুশি হই। কেউ যদি আমার ভুলটা ধরিয়ে দেয় আমি তার প্রতি খুশি হই, আমি তাকে শত্রু বা প্রতিপক্ষ মনে করি না। আর এটা কারো করা উচিত না। সমালোচনা করলেই অনেকে ভাবে এই মনে হয় আমার বিরোধী লোক, মূলত তা না। সমালোচনা করলে মানুষ ভুল শুধরানোর একটা সুযোগ পায়, যদি সে পজিটিভ হয়। তাই আমি বলবো, মমতা ব্যানার্জি সহ পশ্চিমবঙ্গের যেসব নেতারা বাংলাদেশ নিয়ে সমালোচনা করেছেন তাদের বক্তব্যটা একেবারে ভিত্তিহীন এবং বিজেপির ফাঁদে পা দেওয়ার মতন বক্তব্য। এটা বিজেপির বক্তব্য। তবে আপনারা যেটা বলেছেন যে বাংলাদেশ তাদের নিজস্ব ব্যাপার, আভ্যন্তরীণ রাষ্ট্র, এটা ঠিক আছে, কিন্তু যা হচ্ছে এটা নিন্দা জানিয়েছেন, এটা তো বিজেপির বক্তব্য। বাংলাদেশে তো কিছু হচ্ছেই না, তাহলে আপনি নিন্দা জানালেন কাকে?
তা যাই হোক, আমি অনুরোধ করব আপনাদেরকে বক্তব্যটা একটু পুনর্বিবেচনা করার। যাই হোক, ওনাদের মনে কি আছে জানি না, তবে আমি অনুরোধ করব যেন ওনারা ওনাদের বক্তব্যটা একটু প্রত্যাহার করেন। ভুল মানুষ মাত্রই আছে। ওনারা যদি বলেন যে বাংলাদেশে যা শোনা যাচ্ছে এগুলো যদি আগে নিজের সমালোচনা করে, যে বাংলাদেশে যদি নিজের দেশের সমালোচনা আগে করে, তারপরে যে বাংলাদেশে যা কিছু হচ্ছে শোনা যাচ্ছে যদি সত্যি হয়, এগুলোকে আমরা নিন্দা জানাই এবং জাতিসংঘের মহাসচিবের কাছে বলবো যে এটা তদন্ত করে প্রয়োজন হলে শান্তিরক্ষা বাহিনী যদি পাঠাতে হয় তাহলে পাঠানো উচিত। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। এই ধরনের আলোচনা নিত্য নতুন পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করে আত্মীয় বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ করছি, যাতে সবাই দেখার সুযোগ পায়।